জামাত নাকি রয়ের খপ্পরে পড়ছে, কিন্তু আমি বলি ভিন্ন কথা। জামাতের খপ্পরে পড়েছে র, কিন্তু সেটা কিভাবে আসুন প্রমাণ করি। জামাতের প্রোগ্রামে সন্তোষ শর্মার উপস্থিতি হওয়া ও বক্তব্য দেয়াকে কেন্দ্র করে বলা হচ্ছে জামাত রয়ের খপ্পরে পড়ছে। তো আমি দেখছি ভিন্ন চিত্র, জামাতের খপ্পরে পড়ছে র। আসেন সেটা প্রমাণ করি যুক্তি ও ভিডিও দিয়ে। ধরুন জামাত ইসলামী খুব ভালো করে জানে সন্তোষ শর্মা কে, তিনি পাক্কা রয়ের এজেন্ট, তাকে খুব ভালো করে জামাত ইসলামী চিনে। এখন আমাদের সকলের কমন প্রশ্ন হলো, একজন পাক্কা রয়ের এজেন্টকে কেন জামাত ইসলামী এখানে এসে বক্তব্য দেওয়া হলো? আপনারা খুব ভালো করেই জানেন বাংলাদেশে ইসলামপন্থীদের ব্যাপারে গোটা বিশ্বের কাছে একটি ট্রাম্প কার্ড হলো সংখ্যালঘু। এদেশের ইসলামপন্থীরা সংখ্যালঘুদেরকে নির্যাতন করে, তাদেরকে নিপীড়ন করে। জামাত ইসলামী সন্তোষ শর্মার মতন একজন রকে তাদের প্রোগ্রামে ডেকে নিয়ে এসে তার মুখ থেকে বের করাইছে এদেশের সংখ্যালঘুদের ওপর যে হামলা হয়েছে, যে নির্যাতন হয়েছে, মন্দিরে যে হামলা হয়েছে, সেই হামলাগুলো এদেশের কোনো মুসলমান করেনি, কোনো মসজিদের ইমামও করেনি, কোনো মাদ্রাসার প্রিন্সিপালও করেনি। এই হামলা কে করেছে সেটাও তিনি বলছে, এবং তাদের বিচারের দাবিও তার মুখ থেকে জামাত ইসলামী বের করাইছে।
পাঁচই আগস্টের পরে আমাদের বিভিন্ন মন্দিরে হামলা হয়েছে, বিভিন্ন বাড়িঘরে লুটপাট হয়েছে। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, কোন ধর্মপ্রাণ মুসলমান এটা করেনি, কোন মসজিদের ইমাম এটা করেনি, কোন মাদ্রাসার প্রিন্সিপাল এটা করেনি। কারা করেছে মাননীয় আমি এবং এখানকার নেতৃবৃন্দ আপনারা সবাই জানেন। তারা দুর্বৃত্ত আমাদের দৃষ্টিতে, তাদের বিচারটা আমরা চাই।
এটি এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হলো, জামাত ইসলামী সন্তোষ শর্মার মুখ থেকে আরো একটি কথা বের করাইছে, সেটি হলো আওয়ামী লীগ যে বারবার হিন্দুদের ব্যবহার করত আর হিন্দুরা আওয়ামী লীগ অন্ধের মতন বিশ্বাস করে, আওয়ামী লীগ কি ভোট দিত, বিনিময়ে তারা নির্যাতনেরও শিকার হয়েছে। জামাত ইসলামী এটাই সন্তোষ শর্মার মুখ থেকে বের করেছে, হিন্দুদের আওয়ামী লীগের আমলেও হিন্দুরা নির্যাতিত ছিল।
দুই হাজার আঠারো সালের নির্বাচনের সময় যারা ক্ষমতায় আসলেন তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে ছিল যে এই পাঁচ দফা পূরণ করা হবে। আমরা পাঁচ বছর দুঃখের সাথে লক্ষ্য করলাম আমাদের একটি দফাও পূরণ করা হয়নি। কিন্তু আমাদের সম্প্রদায়ের লোকরা তাদেরকেই ভোট দেয়।
আরো বলতে চাই, চব্বিশ সালের নির্বাচনেও তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে সেই একই পাঁচ দফা ছিল, কিন্তু ছয় মাসের মধ্যে একটি দফা পূরণের আয়োজন আমরা দেখতে পাই।
এবার আসেন তিন নম্বর পয়েন্ট। আরো একটি গুরুত্বপূর্ণ কথা ওনার মুখ থেকে বের করাইছে, সেটি হলো আওয়ামী লীগের আমলে যত দুর্গা পূজা হয়েছে বা কোনো পূজা হয়েছে, প্রত্যেকটা পূজাতেই দুর্ঘটনা হয়েছে, দুর্ঘটনা ঘটছে, কিন্তু এই চব্বিশের দুর্গা পূজায় কোনো প্রকার দুর্ঘটনা ঘটেনি।
পরপরই আমাদের সামনে জন্মাষ্টমী এবং দুর্গাপূজা এসে যায়। আমি গর্বের সাথে বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রত্যেক বছর দুর্গাপূজায় ঘটনা দুর্ঘটনা হয়েছে, কিন্তু চব্বিশ সালের দুর্গাপূজায় সবচেয়ে কম ঘটনা হয়েছে।
সৃষ্টিকর্তাই মহান, সেই মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। জলঢাকা উপজেলার।
তার মানে এই সংখ্যালঘু ট্রাম্প কার্ড, বাংলাদেশকে নিয়ে ভারতের মিথ্যাচার, এটা যে মিথ্যাচার ছিল, এটা যে প্রপাগান্ডা ছিল, এটি গোটা বিশ্বের কাছে জামাত ইসলামী ভারতের র দিয়ে এটাই প্রমাণ করাইছে যে ভারত জামাত ইসলামী সহ সকল ইসলামপন্থীদের নিয়ে, বাংলাদেশের মুসলমানদের নিয়ে, এমনকি বাংলাদেশকে নিয়ে এই সংখ্যালঘুর একটি ট্রাম্প কার্ড খেলছে। এটি মিথ্যা, এটি গুজব, এটি অপপ্রচার ছিল। এটি জামাত ইসলামী সন্তোষ শর্মার মুখ থেকে বের করাইছে। এই যে দিকগুলো জামাত ইসলামী সন্তোষ শর্মার মুখ থেকে বের করিয়ে এদেশের হিন্দুদের কাছে, গোটা বিশ্বের কাছে যে একটি বাংলাদেশ সম্পর্কে, ইসলামপন্থীদের সম্পর্কে সুস্পষ্ট একটি মেসেজ দিল, ভারতের সহ ইসলামপন্থীদের ব্যাপারে যে সংখ্যালঘু ট্রাম্প কার্ড ছিল বাংলাদেশের ব্যাপারে, সেই ট্রাম্প কার্ড যে বাংলাদেশ জামাত ইসলামী এই সন্তোষ শর্মাকে দিয়ে ভেঙ্গে তছনছ করে দিয়েছে, এইটা আপনারা কেন চিন্তা করলেন না, কেন চিন্তা করেননি? আচ্ছা, এই সন্তোষ শর্মাকে দিয়ে জামাত ইসলামীকে গোটা বিশ্বের কাছে এই মেসেজ পৌঁছায়নি? এদেশের সংখ্যালঘুরা ভালো আছে, এদেশের সংখ্যালঘুরা নিরাপদে আছে, এদেশের সংখ্যালঘুরা নিরাপত্তা সহকারী আছে। উক্ত বিষয়গুলো বিশ্লেষণ করলে এটাই বোঝা যায় জামাত ইসলামীর ফাঁদে পা দিয়েছে র। এখন এই কথা কি জামাত ইসলামের নেতাকর্মীরা এসে ব্যাখ্যা দিবে? এইটা বোঝার জন্য আপনারও রাজনৈতিক মেধার প্রয়োজন। আমার প্রশ্ন হলো, এই সন্তোষ শর্মা যেহেতু র, উনি ইসলামওয়ালা, উনি আলেমদের বিপক্ষে অবস্থান নিয়ে তাদের নির্যাতন করেছে, তাহলে এত মাস পর ওনার বিরুদ্ধে সেই সকল নির্যাতিত আলেমরা কেন একটা মামলাও এখনো করেনি?
আমরা আপনাদেরকে সেই দাবি জানাবো, যাদেরকে নির্যাতন করেছেন এই সন্তোষ শর্মার বিরুদ্ধে আপনারা মামলা করেন। সেখানে জামাত ইসলামী যদি আপনাদের সাহায্য চাওয়ার পরও সাহায্য না করে, তখন আপনি জামাত ইসলামীকে এই দায়ে অভিযুক্ত করতে পারেন। জামাত ইসলামী শুভাকাঙ্ক্ষী কর্মীদের নিকট আমার আহ্বান হলো, নিজেদের নিজের মাথাকে অন্যের কাছে বর্গা দিয়েন না। আপনি খুব ভালো করে মনে রাখবেন, জামাত ইসলামীর কোনো নেতা এবং কর্মীরা কোনো নেতার অন্ধ আনুগত্য করে না। কেন অন্ধ আনুগত্য করবে? কেন অন্যায়কে প্রশ্রয় দেবে? কারণ জামাত ইসলামী যারা করে তারা তাদের পকেটের টাকা দিয়ে করে। প্রত্যেক প্রত্যেক মাসে তাদের টাকা দিতে হয়। জামাত ইসলামী থেকে তারা কেউ টাকা পায় না, দুনিয়াবি কোনো সুবিধাও জামাত ইসলামী তাদের পায় না। এবং যারা জামাত ইসলামী করে সকল কিছু জেনে কোনো সুবিধা পাবে না, সেগুলো জেনেই করে। আমি যখন আপনার কাছ থেকে কোনো টাকা নিব না, আপনার কাছ থেকে কোনো কিছু পাওয়ার ইচ্ছা আমার নাই, আকাঙ্ক্ষা আমার নাই, তাহলে আপনার অন্যায়কে আমি কেন আমার ভিতরে লালন করব? যদি জামাত ইসলামী ন্যায় ইনসাফের ভিত্তিতে পরিচালিত হতে না পারে, যদি জামাত ইসলামী কোনো অন্যায় কাজের সাথে জড়িত হয়, মনে রাখবেন জামাত ইসলামীর কে ভেঙ্গে তছনছ করে দেওয়ার জন্য জামাত ইসলামের শপথের কর্মীরাই যথেষ্ট। এই ভাঙ্গার জন্য ইলিয়াস ভাইয়ের পরামর্শের প্রয়োজন হবে না।